এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লাভ ডিজাইন, লাভ লাভ দেখা যাচ্ছে ক্যামেরা ভালো করে। এই যে লাভ ডিজাইনগুলো কাটছে, এগুলো হচ্ছে শাখা। যারা যে বৌদিরা দাদাদেরকে খুব ভালোবাসেন তারা 14 ফেব্রুয়ারিতে গিফট করবেন দাদাদেরকে, ঠিক আছে? এই যে লাভ ডিজাইন কাটছে, বিভিন্ন রকম লাভ কাটা হবে। এই যে এক জোড়া কাটলাম, এখানে আরো বিভিন্ন রকম ডিজাইন আছে। তো লাভ ডিজাইনটা কিভাবে কাটছি আপনাদেরকে সেটা দেখাবো এখন মেশিনে। তো সেফটি করে নিই আগে, আপনারা আমার দিকে খেয়াল রাখুন। আমি লাভ ডিজাইনটা কিভাবে কাটবো আপনারা খেয়াল রাখুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। নতুন নতুন ডিজাইন, এই যে এখানে অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো আপনাদেরকে একে একে দেখাচ্ছি, কার কোনটা পছন্দ আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি এক জোড়া লাভ ডিজাইন কেটে আপনাদেরকে দেখাই। আমি নিজের হাতে কাটছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে শাখার মুখটা কাটলাম, প্রচুর প্রেসার পড়ছে, মেশিনগুলো থেমে যাচ্ছে, এত প্রেসার পড়ছে ডিজাইনটা তুলতে গিয়ে। এই যে একটা লাভ আঁকলাম, এই লাভটা ছোট্ট করে আঁকলাম, এখনো ফিনিশিং কমপ্লিট হয়নি। আপনাদের ফাইনাল লুকটা দেখাবো, দাঁড়ান একটু ধৈর্য ধরেন। যারা তাদের হাজব্যান্ডকে ভালোবাসেন তারা অবশ্যই এটা গিফট করবেন। যারা তাদের ওয়াইফকে ভালোবাসেন তারা অবশ্যই গিফট করবেন হাজব্যান্ড দাদাদেরকে বলছি। আর বৌদিরা যারা দেখছেন তারা দাদার কাছে বায়না ধরবেন এই শাখাটা নেওয়ার জন্যে। 14 ফেব্রুয়ারি উপলক্ষে আপনাদের 14 ফেব্রুয়ারি ভালোবাসার স্মৃতিটা একটু অন্যরকম হয়ে থাকুক, সেই উপলক্ষে এই লাভ শাখার ডিজাইনটা বানাচ্ছি, লাভ ডিজাইনের শাখাটা বানাচ্ছি। দেখতে থাকুন, ধৈর্য হারাবেন না। খুব সুন্দর ফিনিশিং হতে চলেছে ডিজাইন। লাস্টে নতুন নতুন চমক আছে, অবশ্যই দেখবেন। চমকটা দেখাবো আপনাদেরকে। এক পার্ট রেডি, আর এক পার্ট, এক পার্ট রেডি, আর এক পার্ট রেডি করবো। এক জোড়ার মধ্যে এক পিস রেডি, আর এক পার্ট রেডি হলে এক জোড়া কমপ্লিট হয়ে যাবে।
যারা হয়তো ভাবেন শাখার ডিজাইনগুলো কী করে হয়, অ্যাকচুয়ালি মেশিনে এভাবে ধরে ধরে কাটতে হয়, প্রতিটা জোড়া প্রতিটা পার্ট, এক একটা পার্ট এক একটা করে কাটতে হয়। এটা কোনো মানে ডাইসে হয় না ডিজাইন, এটা কোনো হাতেই কাটতে হয় ডিজাইন, নিজের মাইন্ড থেকে নিজের ইচ্ছা মতো ডিজাইন কাটা যায় শাখাতে। আপনারা ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু ধৈর্য ধরেন, আপনাদেরকে নতুন কিছু চমক দেখাবো অবশ্যই। নতুন কিছু চমক থাকছে ভিডিওতে। সব রকম ভিডিও পাবেন অনলাইন প্ল্যাটফর্মে, কিন্তু শাখার ডিজাইনের ভিডিও আমার মনে হয় যে নাই, ইউটিউবে পাবেন না, ফেসবুকেও পাবেন না, একমাত্র আমি দিই শাখার ডিজাইন। তাই আপনারা অবশ্যই ভিডিওটা মিস করবেন না, দেখতে থাকুন কিভাবে ডিজাইনটা কমপ্লিট করছি। আর একটু সময় লাগে, হয়ে গেছে, সামথিং হালকা কিছু টাইম লাগবে। যে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ফাইনালি রেডি, এই যে লাভটা দেখতে পাচ্ছেন, ফাইনালি রেডি। তারপরে আপনাদেরকে আরও বিভিন্ন রকম ডিজাইন আছে, সেগুলো দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বিভিন্ন রকম ডিজাইন আছে, যা কার কোনটা পছন্দ সেটা স্ক্রিনশট করে কমেন্টে দেন। দেখতে পাচ্ছেন এই যে চোখ ডিজাইন আছে, আরও বিভিন্ন রকম ডিজাইন আছে। এটাই হচ্ছে চমক ছিল আজকে। আরেকটা দেখাচ্ছি, এই দেখেন কার কোনগুলো পছন্দ, দেখেন নতুন নতুন ইউনিক ইউনিক ডিজাইন আছে। এই যে ইউনিক, একদম সুপার সুপার ডিজাইন, ইউনিক, একদম ইউনিক। যেসব ডিজাইন দেখেননি এর আগে, এসব ডিজাইন নতুন নতুন মডেলের ডিজাইনগুলো আজকে কিছু কিছু ডিজাইন আমি আবিষ্কার করেছি, সেগুলো আপনাদেরকে দেখাতে চলেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লাভ, আরেক রকম লাভ আছে এখানে, এটা হচ্ছে ধান শীষ আছে, বিভিন্ন রকম আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শাখাগুলো কেমন হয়েছে, ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। কারো যদি শাখা পছন্দ হয়ে থাকে তো স্ক্রিনশট মেরে কোন ডিজাইনগুলো পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশট মেরে আমাকে কমেন্ট বক্সে জানান। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।